প্রথমেই সকল ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেল Education and Debashree তে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের আজ লাইফ science পরীক্ষা ছিল। আমি তোমাদের এমসিকিউ এবং এসএকিউগুলির সঠিক উত্তরগুলি তুলে ধরছি, দেখে নাও। প্রথম প্রশ্ন, তোমাদের প্রথম প্রশ্নটি ছিল নিচের সঠিক জোটটি নির্বাচন করো। এখানে চারটি অপশান দেওয়া ছিল, তার মধ্যে প্রথমটি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। নেক্সট প্রশ্ন দেখে নেব। দ্বিতীয় প্রশ্নটি কি আছে? হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নিয়ে লেখো। এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু গ নাম্বারটা, তার কারণ হরমোনের কাজ ধীরগতি সম্পন্ন কিন্তু প্রভাব থাকে দীর্ঘস্থায়ী, তাহলে এই দুটিই ঠিক। আবার এক্ষেত্রেও স্নায়ুতন্ত্রের কাজ দ্রুত এবং তাৎক্ষণিক, স্নায়ুতন্ত্রের প্রভাব স্বল্পস্থায়ী, দুটিই ঠিক। প্রথমেরটি কিন্তু ভুল দুক্ষেত্রেই এবং শেষেরটিও কিন্তু দুক্ষেত্রেই ভুল, কারণ হরমোন কাজের শেষে অপরিবর্তিত থাকে না, ধ্বংস হয়ে যায়। এরপর যেটা রয়েছে স্নায়ুতন্ত্র কাজের শেষে নষ্ট হয়ে যায়, একেবারেই ভুল, কারণ স্নায়ুতন্ত্রের যে গঠনগত কার্যগত কোনো পরিবর্তন হয় না। নেক্সট প্রশ্নের উত্তর হবে গ নাম্বারটা, অর্থাৎ ফ্লেক্সার, রোটেটর, অ্যাডাক্টর। তারপরে এক পয়েন্ট চারের উত্তর হবে খ টেলোফেজ। এক পয়েন্ট পাঁচের সঠিক উত্তর হয়ে যাবে এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। নেক্সট এক পয়েন্ট ছয়ের যে সঠিক উত্তর তা হবে, দেখো এখানটা না একটু কনফিউশন আছে, কারণ স্যাটেলাইট এই যে বলেছে যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে, সেই হিসেবে কিন্তু স্যাটেলাইট ঠিক, আবার বলেছে যে ঠিক মাঝখানে অবস্থান করতে পারে, সেটি কিন্তু সেন্ট্রোমিয়ার। তাহলে এই দুটির ক্ষেত্রে কনফিউশন হতেই পারে, হতে পারে যে অ্যান্সার কিটি দেওয়া হলো তোমাদের, সেই অ্যান্সার কি ওয়াইজ অর্থাৎ বোর্ড থেকে যে অ্যান্সার কি দেওয়া হলো তাতে কিন্তু দুটোই থাকতে পারে, অর্থাৎ তোমরা যদি এটি করো সেটিও সঠিক হতে পারে, এটি করো সেটিও সঠিক হতে পারে, তবে আমার মনে হয় স্যাটেলাইটটাই হবে। আচ্ছা, এর পরের যে প্রশ্ন এক পয়েন্ট সাত, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো কি কি? সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বেগুনি ও সাদা হবে, অর্থাৎ অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন এক পয়েন্ট আটের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক, one is to one is to one is to one. Next পরের যে প্রশ্নটি আছে এক পয়েন্ট নয়ের, এটি সঠিক উত্তর হয়ে যাবে ঘ নাম্বার অপশানটি। এক পয়েন্ট দশের সঠিক উত্তর হয়ে যাবে ঘ নাম্বার অপশানটি। এক পয়েন্ট এগারোর সঠিক উত্তর হয়ে যাবে খ প্রকরণ। এক পয়েন্ট বারোর সঠিক উত্তর হবে কিন্তু ডিম্বাকার লোহিত রক্তকণিকা। পরের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রিফিকেশন, অর্থাৎ অপশান ক। নেক্সটের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ সুন্দাল্যান্ড ও পূর্ব হিমালয়, যদিও এটা হবে আগে এটা হবে পরে। নেক্সট যে প্রশ্নটি রয়েছে গরুমারা, নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ এবং অভয়ারণ্য। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব।
পরের প্রশ্ন কি রয়েছে? শূন্যস্থান পূরণ। দেখো তোমাদের প্রথম শূন্যস্থানে বসবে সোয়ান কোষ, নেক্সট অ্যামাইটোসিস, তারপরে বসবে দুই পয়েন্ট তিনে বাহক, দুই পয়েন্ট চারে বসবে প্রকরণ, দুই পয়েন্ট পাঁচে বসবে মিউকাস, দুই পয়েন্ট ছয়ে বসবে ফসফরাস। তারপরে সত্য মিথ্যাগুলি দেখে নাও। প্রথমটি হবে মিথ্যা, দ্বিতীয়টিও মিথ্যা, পরেরটি সত্য, তারপরেরটি মিথ্যা, তারপরেরটি সত্য, তারপরটি সত্য। আমি স্ক্রিনে রেখে দিচ্ছি, আর একটু দেখে নাও তোমরা, যদি একটু তাড়াতাড়ি হয়ে যায় আমার বলাটা দেখে নাও। আচ্ছা, এরপর তোমাদের স্তম্ভ মেলানো রয়েছে, এ স্তম্ভের সাথে বি স্তম্ভ। দেখো অ্যাড্রিনালিনের সাথে হবে চ, স্বপরাগযোগের ক্ষেত্রে হবে ঘ, আর ফুলের অবস্থান কাক্ষিক এর সাথে হবে ছ, গরম তরল স্যুপ এর সাথে হবে খ, এসপিএম হবে ক এবং অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা এর সাথে হবে উম। এরপরের প্রশ্নগুলি দেখে নেব। দুই পয়েন্ট উনিশের যে প্রশ্নটি, বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো, অর্থাৎ এগুলোর মধ্যে যেগুলো মিলছে না, তাহলে এক্ষেত্রে হবে এডিএইচ। পরের যে প্রশ্নটি, এক্ষেত্রে হবে জিবারেলিন, অর্থাৎ উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম জিবারেলিন। নেক্সট এর উত্তর হবে থাইমিন। তারপরের যে প্রশ্ন দুই পয়েন্ট বাইশ, এর সঠিক উত্তর হবে এক্স ক্রোমোজোম বাহিত। দুই পয়েন্ট তেইশের সঠিক উত্তর হবে প্রচ্ছন্ন ও প্রকট, এই হলো এদের পার্থক্য। সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা অতিরিক্ত লবণ বের করে দেওয়া। নেক্সট প্রশ্নের উত্তর হবে ব্রঙ্কাইটিস এবং দুই পয়েন্ট ছাব্বিশ প্রশ্নের উত্তর হবে কুমিরের প্রজনন ও সংরক্ষণ। এই তোমাদের এসএকিউ এবং এমসিকিউগুলি সঠিক উত্তর। যদি মনে হয় ভিডিওটি উপকারী অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর তোমাদের ভৌত বিজ্ঞানের সাজেশনও দেওয়া আছে আমার চ্যানেলে, যদি প্রয়োজনীয় মনে করো দেখে নিতে পারো। আর প্রয়োজনীয় মনে করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আগামী পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা রইল। খুব ভালো থেকো, খুব ভালো করে পরীক্ষা দাও।